আপনারা অপরিচিত কারোর সাথে যদি কথা বলেন তাহলে অনেক চিন্তা করেন ইমোতে অথবা যে কোনো প্ল্যাটফর্মে। তো আজকে আমি ইমোতে দেখাবো কি চিন্তা করেন সেটি হচ্ছে কেউ যদি আপনার স্ক্রিনশট রেখে দেয় অথবা আপনি যে কথা বলতেছেন আপনার যদি স্ক্রিন রেকর্ড করতেছে, তো অনেক দ্বিধাদ্বন্দ্ব ভোগেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি ইমোর একটি সেটিংস আছে যেটি আপনি অন করে দিলে আপনার ইমো থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। তো কি সেই সেটিংস আজকে দেখাবো। আর আরেকজন ভাই প্রশ্ন করছে যে ভাই আমার ইমোটি কিভাবে লক করে রাখতে পারি, তো কোনো অ্যাপস ছাড়া। তো অ্যাপ ছাড়াই লক করতে পারবেন ভাই, ইমোতে একটি অপশনই আছে এর জন্য, হয়তো আপনার জানা নাই, তো আজকে দেখাই দেবো। তো প্রথমত আমি দেখাবো যে কিভাবে আপনার ওই স্ক্রিনশট যাতে না নিতে পারে সেই সেটিংটি অন করবেন। তো প্রথমত আপনি কি করবেন, আপনি ইমোতে প্রবেশ করবেন। তো আমি ইমোতে প্রবেশ করব, ইমোতে ক্লিক করলাম। ইমোতে ক্লিক করার পরে দেখেন উপরে খেয়াল করে দেখবেন, এই যে উপরে আপনার এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দেখেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন পাবেন। তো আপনি কি করবেন, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই প্রথমে অথবা দ্বিতীয় তৃতীয় থাকতে পারে আপনার এই যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কি হবে, আপনাকে এই অপশনটি দেখাবে block screenshot for call on. তো এখানে আপনি ক্লিক করে দেবেন, মানে এখানে আপনি যদি এটি অন করে দেন তাহলে কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডও করবে। এক কথা, আপনি ইমোর যদি আপনি কোথায় কল দেন, কোথায় ভিডিও কলে কথা বলেন, সে সময় স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো তার জন্য এটি আপনার ডিফল্টভাবে যদি বন্ধ থাকে, এটা বন্ধ থাকবে। তো আপনি কি করবেন, ডিফল্টভাবে বন্ধ থাকলে এটা এখান থেকে অন করে রাখবেন আমার মতো, আমি যেমন অন করে রাখছি। তাহলে কিন্তু আপনার মাথায় আর এই টেনশনটি থাকবে না যে আপনার ইমোতে কেউ স্ক্রিন রেকর্ড করে রাখতেছে। তো সুতরাং আপনি নি টেনশন হয়ে যাইতেছেন, ঠিক আছে। তো এখন দেখাইতেছি যে ইমো অ্যাপস কিভাবে লক করা যায়। এটা ব্যাগে চলে আসলাম। এখানে আসার পরে দেখেন অ্যাপস লক নামের একটা অপশনই আছে। আপনারা একইভাবে সেটিংস পাবেন, প্রাইভেসি সেটিংসে আসার পরে এই ইনাবল এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনাকে পাসওয়ার্ডটা সিলেক্ট করতে বলতেছে, আপনি কোন কোন পাসওয়ার্ড দিতে চান। তো এখানে আপনি 4 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকে। তো আমি দিলাম 1234 আপনাদের দেখানোর জন্য। তারপর আবার 1234 এটা দিলাম, দুইবার দিবেন। দেওয়ার পরে এখানে যে ডান লেখা আছে এই ডান লেখায় ক্লিক করে দিবেন। তো ডান। এখন কিন্তু আপনার এই ইমো অ্যাপটি লক হয়ে গেছে। তো আমার কিন্তু দেখেন এখানে 1 মিনিট লেখা আছে, মানে আমি ইউজ করার 1 মিনিট পরে এটা যদি রাইখা দেই 1 মিনিট পরে লক হয়ে যাবে। আপনি চাইলে এটা কিন্তু চেঞ্জ করে দিতে পারেন।
আপনি 1 মিনিট রাখতে পারেন, 15 মিনিট রাখতে পারেন, 1 আওয়ার রাখতে পারেন, এনি টাইম মানে এভরি টাইম আপনি স্ক্রিনটা লক করার সাথে সাথে আবার অন করলেই লক হয়ে যাবে। তো এটাই সবচেয়ে বেটার কিন্তু হয়। তো আপনি এভরি টাইম এটাই টিকমার্ক করে ব্যাগে চলে আসবেন। তো এখন যদি আমি দেখেন আমি ব্যাগে যাইতেছি, আমার এই স্ক্রিনটা অফ করে নাই, ইমো থেকে বাইরে চলে আসছি। তো আবার আমি একবার ইমোতে প্রবেশ করি, দেখেন এই যে লক কিন্তু চাইতেছে, ঠিক আছে। এরকম এখন যদি আমি ওই লকটা না দিতে পারি, পিন না দিতে পারি, তাহলে কিন্তু ইমোতে আর ঢুকতে পারবো না। তো এটা আপনি করলে দেখেন আমি এই যে ইমোতে লক দিলাম, আমার ইমো ওপেন হয়ে গেল। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনাদের কোন ধরনের সমস্যা আছে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমস্যা নিয়ে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, শেয়ার করে দেবেন আপনার টাইমলাইনে, যাতে আপনার বন্ধুরাও বিষয়টি শিখতে পারে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।